সুপ্রিম কোর্টের ফাইনাল রায়, আজকের সুপ্রিম কোর্টের ফাইনাল রায় 2016 সালের এসএসসির প্রায় 26,000 যে নিয়োগ হয়েছিল এসএসসির 9, 10, 11, 12 গ্রুপ সির সমস্ত চাকরি বাতিল করে দেওয়া হলো আজকের 3 এপ্রিল 2025 সালে। আপনারা প্রত্যেকে খবর দেখেছেন ইতিমধ্যে। তো 2022-23 primary TET যারা রয়েছেন তাদের এখন একটা চিন্তা অবশ্যই হচ্ছে, অনেকেরই হচ্ছে যে তাহলে 2016 সালের এসএসসির মামলা 25 সালে এসে বাতিল হলো, যারা চাকরি করেছিল। সেখানে সুপ্রিম কোর্ট যেটা বলেছে আপনারা প্রত্যেকে দেখেছেন টিভিতে, তাও একবার বলি যে কিছু অযোগ্য রয়েছে এবং এমনভাবে দুর্নীতিটা হয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা ভালো করে মানে প্রমাণ করা যাচ্ছে না। তাই প্রত্যেকের চাকরি বাতিল হয়েছে। যারা অযোগ্য তাদেরকে বেতনও ফেরত দিতে হবে সুদ সমেত, আর যারা যোগ্য তার মধ্যে রয়েছেন তাদেরকে তাদের চাকরি বাতিল হয়েছে কিন্তু তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে না। মানে মোট কথা প্রত্যেকেরই চাকরি বাতিল হয়ে গেছে, প্রায় 25,700 সামথিং এরকম রয়েছে। তো সেক্ষেত্রে primary TET 2022-23 যারা রয়েছেন তারা এবার ভাবছেন, বা তাদেরকে তো এবার অনেকে বলতে শুরু করে দিবে, ইতিমধ্যে শুরু করে দিয়েছে, বা আরও অনেকে বলবে কিরে দেখ হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, তোরা এখনও প্রাইমারির চাকরি নিয়ে পড়ে আছিস, 22-23 টেট পাস করেছিস, আর কোনো আশা নেই, আর তোদেরও মানে আর হবেই না কিছু। দেখুন এই নিয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে এখানে বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে, দেখুন সবার প্রথম হচ্ছে ওনাদের সেটা দুর্নীতি হয়েছিল, প্রমাণিত হয়েছে। আমাদের এখনও 22-23 স্টেটের এখনও আমাদের নিয়োগই হয়নি। ঠিক আছে, আমাদের নিয়োগ হবে, ধরুন ওবিসি মামলাটা কেটে গেলে জুলাই মাসে আসতে পারে নোটিফিকেশান, জুলাই বা আগস্ট সেপ্টেম্বর, মানে আমাদের নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, তারপর নিয়োগ হবে। মানে আমাদের এখনও এখানে দুর্নীতির কোনো প্রশ্নই উঠছে না। ওনাদের দুর্নীতি ছিল, অনেকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল, সেটা কতজন সংখ্যাটা 25,700-র মধ্যে সেটা এখনও কোর্ট থেকে স্পষ্ট বলা হয়নি। সেটা আবার কমিটি একটা তৈরি হবে, তারপরে সেটা তৈরি হবে, ঠিক করা হবে। কিন্তু সেখানে কিছু যেহেতু দুর্নীতি করে পেয়েছিল, মানে কোর্ট থেকে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে যে আলাদা করা যাচ্ছে না, সম্ভব নয়, এত জটিলতা রয়েছে, এত দুর্নীতি হয়েছে। 2016 সালের যে এসএসসি নিয়োগ, সেখানে যে এত পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা আলাদা করা সম্ভব নয়, তাই পুরো প্যানেলটাকেই বাতিল করা হয়েছে। এবারে এখানে বলা হচ্ছে তাহলে দেখ ওনাদের যদি হাই স্কুলের চাকরি বাতিল হয়, তোরা ভাবছিস এখনও তোদের আশা আছে কোনো কিছু? primary TET 2022 তাদেরকে নিশ্চয়ই বলছি, যদি নাও বলে দেখবেন এবার এই খবরটা তো হচ্ছে, তারপরে বলতে শুরু করবে। তার আগে যাদের চাকরি বাতিল হয়েছে, যারা দুর্নীতিগ্রস্ত করে হয়েছে তাদের তো অবশ্যই হওয়া উচিত, এটাই ঠিক ছিল। ওই 26,000-এর মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত করে পেয়েছিলেন, টাকা দিয়ে পেয়েছিলেন চাকরি, তাদের বাতিল হওয়াটাই উচিত ছিল। কিন্তু তাদের সাথে যেই যারা যোগ্য শিক্ষক ছিলেন, যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে নাম্বার অনুযায়ী চাকরি পেয়েছিলেন, তাদের যে চাকরি বাতিল হলো তার জন্য আমি নিজেও দুঃখিত এবং তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবো যেন আরও কিছু মানে কী বলবো আইনজীবীরা বা আরও পরবর্তী ক্ষেত্রে আইনজীবীরা বা আমাদের দেশে যে সরকার, রাজ্যের সরকার, তারা কিছু একটা ভাববে যাতে ওনাদের ভবিষ্যৎ অন্ধকার না হয়ে যায়। কারণ ওনাদের হয়তো প্রত্যেকে চাকরি করেছিলেন আর অন্য কেউ কিছু করছিলেন না, কেন করবেন? কিন্তু এই হঠাৎ করে চাকরি বাতিল হয়ে গেল। এই যে 16 সালের প্যানেলের 25-এ যে চাকরিটা গেল, মানে তাদের অবস্থাটা এখন কি বুঝতেই পারছেন, যারা যোগ্য ছিল আর কি, কারণ ওখানে প্রত্যেকেই কিন্তু দুর্নীতিগ্রস্ত নয়, আপনারা প্রত্যেকে টিভিতে দেখেছেন। প্রশ্নটা হলো 22-23-দের তাহলে কী হবে? দেখুন, 22-23-দের কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই। আমি আবার একবার বলছি, 22-23 টেট পাসদের কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই, কারণ আমাদের এখনও নিয়োগই হয়নি। আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, নিয়োগ হবে এবং পুরো প্রক্রিয়াটাই আমাদের মানে একদম সম্পূর্ণ স্বচ্ছভাবে হবে, কারণ আমাদের স্টেটও স্বচ্ছ। আমাদের কাছে যে আমরা পরীক্ষা দিয়েছিলাম সেই কার্বন কপি, মানে আমি যেই পরীক্ষাটা দিয়েছি, যেভাবে দাগ দিয়েছিলাম সেটার একটা কার্বন কপি আমাদের প্রত্যেকের কাছে আছে, 22 স্টেটের কাছে, ঠিক আছে, 23 স্টেটের কাছেও রয়েছে। আমাদের TET সার্টিফিকেট দিয়েছে, টেটের মার্কশিট আছে, মানে এবং ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, কোনো রকম কোনো দুর্নীতি করার কোনো প্রশ্নই উঠছে না। হ্যাঁ, নিয়োগটা কবে হবে সেটা 2 বছর পরই, 3 বছর পরই দেরি হবে, সেটা আলাদা কথা, কিন্তু 22-23-দের এখানে কোনো রকম চাকরি পেতে কোনো সমস্যা নেই। সেটা এসএসসির মামলা, এটা প্রাইমারি, সম্পূর্ণ দুটো আলাদা ব্যাপার। এটা সেটা এসএসসি দুর্নীতি হয়েছিল, কিছুজন দুর্নীতি করেছিল, ওনাদের সমস্ত কিছু তথ্য পাওয়া যায়নি, অনেক তথ্য লোপাট করা হয়েছে, অনেক তথ্য পায়নি সিবিআই থেকে যে তদন্ত চলছিল, ওর জন্যে সেটাকে আলাদা করাও গেল না যে কারা যোগ্য কারা অযোগ্য, যদিও তার জন্য একটা কমিটি নির্দিষ্ট করা হবে, খবর যেটা দেখাচ্ছে, খবর যেটা দেখছি সেটাই বলছি। আর আমাদের 22-23 স্টেটদের কোনো রকম কোনো চিন্তার কারণে যারা রয়েছেন, ঠিক আছে, একদম নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ 22-23 স্টেটদের আমাদের কাছে প্রত্যেকটা জিনিস সমস্ত কিছু রয়েছে। TET সার্টিফিকেট, টেটের ওএমআর কপি, টেটের যে পরীক্ষা দিয়েছিলাম সেই ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি, আমাদের TET সার্টিফিকেট, আমাদের মার্কশিট, প্রত্যেকটা জিনিস রয়েছে। ইন্টারভিউ যখন হবে, কবে হবে সেটাই বড় কথা আর কি, মানে কবে হবে সেটা 5 মাস, 6 মাস বা 8 মাস পরে বা 1 বছর পরে, সেটাই একটা চিন্তার বিষয় যে কবে হবে এবং নিয়োগটা কবে হবে। কিন্তু নিয়োগে আমাদের কোনো রকম কোনো সমস্যা নেই, ওনাদের হয়েছে বলে। কারণ লোকে এই সময় আপনাকে দেখবেন বলবেই যে হাই স্কুলে যদি বাতিল হতে পারে, আর তোরা তো প্রাইমারি, তারপর 22-23 স্টেট, ভাব তোদের তাহলে কী হবে। আসলে ওনারা জানেন না, আমাদের তো এখনও নিয়োগটাই হয়নি, আমাদের স্বচ্ছ TET এবং ইন্টারভিউটা হবে স্বচ্ছভাবে, নিয়োগটাও হবে স্বচ্ছভাবে। তাই এখানে কোনো রকম কোনো টেনশন, কোনো রকম চিন্তার কোনো কারণ নেই যারা 22-23 স্টেট রয়েছেন, ঠিক আছে। তো 22-23 স্টেটদের কোনো রকম চিন্তা নেই, আমি আবার বলছি কোনো রকম চিন্তা নেই, কারণ আমাদের কাছে ওএমআরের কার্বন কপি রয়েছে, ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, TET সার্টিফিকেট রয়েছে এবং আপনার যেরকম একাডেমি থাকবে, আপনি যেরকম ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউটাই বেশি গুরুত্বপূর্ণ। দেখুন যে 24 সালে নিয়োগটা হলো, 14 সাল 17 সাল থেকে 24 সালে নিয়োগ হয়েছে এর আগের বছরই, সেখানেও কোনো রকম কোনো দুর্নীতি হয়নি, কেউ কোনো দুর্নীতি দেখাতে পারবে না, কোনো রকম হয়নি। সেরকমই আমাদের যেটা হবে 22-23 স্টেট, সেখানেও কোনো রকম কোনো দুর্নীতি নেই। ইতিমধ্যে পরীক্ষা তো 22-এ 23-এ যে পরীক্ষা হয়েছে একটাও কেউ দুর্নীতি দেখাতে পারবে না, কারণ যেভাবে পরীক্ষাটা হয়েছিল প্রত্যেকে টিভিতে দেখেছেন, একটা মানে প্লাস্টিকের বোতল শুদ্ধ নিয়ে যেতে হয়নি, নিয়ে যেতে দেয়নি পরীক্ষা কেন্দ্রে। প্লাস্টিকের বোতলে কী কী নোট করবে, 1 নম্বর। 2 নম্বর, কোনো রকম মেটাল, আমি একটা 10 টাকার কলম নিয়ে গেলাম, কলমের সামনে এই সামনেটাই সামান্য একটু স্টিল ছিল, সেই কলমটা বাতিল করেছিল, আমাকে 3 টাকার কলমে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে, ইউজ অ্যান্ড থ্রো কলমে। যারা মেয়েরা ছিল হাতের বালা খুলে পরীক্ষা দিতে হয়েছে লোহার, ঠিক আছে, বিবাহ হওয়ার পরেও অনেকে আবার 2-3 জন পরীক্ষাও দেয়নি এই কারণে, টিভিতে দেখেছিলেন নিশ্চয়ই। আচ্ছা, আমাদের চোখের, আমার চশমা খুলে চোখে মানে আধার কার্ডে ভেরিফিকেশন করা হয়েছে, হাতে ছাপ দিতে হয়েছে, তারপরে পরীক্ষা দিতে হয়েছে। 14 সালের মতো কোনো দুর্নীতি হয়নি 22-এর টেটে, ঠিক আছে। এবং 22-এর টেটে আমাদের কার্বন কপি রয়েছে, আমি আবার বলছি কার্বন কপি রয়েছে, আমরা যে পরীক্ষাটা দিয়েছিলাম ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, TET সার্টিফিকেট রয়েছে, টেটের মার্কশিট রয়েছে, প্রত্যেকটা কিছুই রয়েছে আমাদের কাছে। তাই কোনো রকম চিন্তার কারণে 22-23 টেট যারা রয়েছেন চিন্তা না করি এইটার সাথে ওইটাকে গুলিয়ে দেবেন না। এটা এসএসসির নিয়োগ ছিল, সেখানে দুর্নীতি হয়েছিল। আমাদের এখনও নিয়োগই শুরু হয়নি, 22-এর 23-এর নিয়োগ হবে, স্বচ্ছভাবে হবে, স্বচ্ছভাবে ইন্টারভিউ হবে এবং প্রত্যেকেই যারা ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবেন প্রত্যেকেই চাকরি পাবেন। ওখানে ওরকম দুর্নীতি হয়েছে বলে, ওখানে বাতিল হয়েছে বলে এখানে কোনো রকম চিন্তা করার কারণ নেই। কারণ লোকে সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা সঠিক তথ্যটা জানে না, সঠিক ব্যাপারটা জানে না, ওনারা ওইটার সাথে এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করবে। এবার আপনিও হয়তো হতাশ হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন। এই যে অনেকে কমেন্ট করছিল যে ডিপ্রেশন চলে যাচ্ছে, কবে নিয়োগ হবে, কবে নিয়োগ হবে। দেখুন কবে নিয়োগ হবে, এখন 3 মাস ওবিসি মামলাটা নিষ্পত্তি যতদিন না হচ্ছে, জুলাই মাসে হবে বলেছি, জুলাইয়ের পরে নোটিফিকেশান আসবে, 25-এর মধ্যে গ্যারান্টি আসার সম্ভাবনা আছে। আমার একটা ভিডিও করেছিলাম 26-এর শেষে বা 27-এর মধ্যে 22-23-এর নিয়োগ হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমাদের কোনো রকম কোনো দুর্নীতি নেই, ওই ওবিসি মামলাটা চলছে বলেই কারণ আটকে রয়েছে। এটা পর্ষদ সভাপতি বলেছেন, শুধু তাই নয়, এটাই সত্যি কথা। আর আমাদের কাছে প্রত্যেকটা কিছু প্রমাণ রয়েছে প্রত্যেকের কাছে। তাই ইন্টারভিউর প্রস্তুতি ভালোভাবে নিন। কে কী বললো, এই যে এটা বাতিল হয়ে গেলো আজকে, এনাদের সাথে আমাদের 22-23 স্টেটকে একদম গুলিয়ে দেবেন না। এটা প্রাইমারি নিয়োগ, ওটা এসএসসি নিয়োগ ছিল, ওখানে দুর্নীতি হয়েছিল। এখানে এখনও নিয়োগই শুরু হয়নি, নিয়োগও স্বচ্ছভাবে হবে, পরীক্ষাও স্বচ্ছভাবে হয়েছে 22 এবং 23 স্টেট, ঠিক আছে। তো 22-23 যারা রয়েছেন একদম চিন্তা করবেন না, কোনো রকম কোনো চিন্তার কিছু নেই। প্রত্যেকেই যারা ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবেন তারাই চাকরি পাবেন। প্রত্যেকে চাকরি পাবেন বলবো না, কারণ শূন্যপদ যদি 20,000 30,000 দেয়, সেই নিয়েও একটা আমার ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। শূন্যপদ অনুযায়ী আপনার যেরকম স্কোর হবে, আপনার একাডেমিক যেরকম রয়েছে, ইন্টারভিউ যেমন দেবেন সেরকমভাবে চাকরি পাবেন। ধরুন 60-70 হাজার ইন্টারভিউ দিতে হবে, সেখানে 20,000 30,000 শূন্যপদ আছে, তো 20-30 হাজার চাকরি পাবে। তো সেক্ষেত্রে লোকের কথায় কান্না দিয়ে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব কী কী বললো, এই যে এইটার সাথে গুলিয়ে দিবে, দেখ এদের বাতিল হয়ে গেলো, তাহলে তোরা কী ভাবছিস, এখনও আশা করে বসে আছিস, প্রাইমারি আশা করে বসে আছিস। আমাকে তো এটা প্রায়ই বলে, ওই জন্য আমি তো প্রাইমারি ভিডিও করি। এটা ভাবলাম যে আজকে একটা ভিডিও করা দরকার। একদম চিন্তা করবেন না, 22-23 স্টেট যারা আছেন, আবার বলছি একদম চিন্তা করবেন না, 22-23 স্টেট স্বচ্ছ TET, স্বচ্ছভাবে হয়েছে, স্বচ্ছভাবে নিয়োগ হবে। আমি আবার বলছি, আমাদের কার্বন কপি রয়েছে, ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, TET সার্টিফিকেট রয়েছে, TET মার্কশিট রয়েছে। ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, ভিডিও করা হবে ইন্টারভিউতে, সেখানেও কেউ দুর্নীতি করতে পারবে না এবং নিয়োগটা হবে স্বচ্ছভাবে। কিন্তু একটাভাবে আপনি চাকরি পাবেন, আপনার একাডেমিক বেশি থাকলে তো খুব ভালো, যদি কমও থাকে ইন্টারভিউটাকে ভালো করে দিতে হবে। তাই কবে হবে, 26-এ হবে কি না, 27-এ হবে কি না, বা কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, লোকে কী বলছে, এগুলো না কান দিয়ে একদম ইন্টারভিউ প্রস্তুতি নিন, যাতে আপনি 10-এ 10 পেতে পারেন, 9 পেতে পারেন। এটাই একমাত্র রাস্তা চাকরি পাওয়ার। আর 22-23 স্টেটদের কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। এসএসসি নিয়োগের সাথে প্রাইমারি নিয়োগের কোনো সম্পর্ক নেই। ওরা দুর্নীতি হয়েছিল সেটা 2016 সালের ব্যাপার, আর এটা 2022-23 স্বচ্ছভাবেই TET হয়েছে এবং নিয়োগ হতে আমাদের এখন 26 সাল 27 সাল চলে যাবে। তখন এই যে এই প্যানেলের উপর রায়টা দিল সুপ্রিম কোর্ট থেকে, আর তো মানে কেউ আমাদের পরীক্ষাটা তো কখনো হবে না, অন্য পরীক্ষাতেও দুর্নীতি করতে ভয় পাবে। আর প্রত্যেকে নিশ্চিন্ত থাকুন, 22-23-এর সাথে এরকম কোনো কিছু হচ্ছে না। 22-23রা অবশ্যই স্বচ্ছভাবেই চাকরি পাবেন প্রত্যেকেই। এই বিষয়টা নিয়ে বলা দরকার। এই বিষয়টা নিয়ে আপনাদেরকে সবথেকে বেশি ভয়টা দেখাবে যে ওনাদেরও তো অনেকে পাস করেছিল, এসএসসির যারা পাস করেছিল তাদেরও তো চাকরি বাতিল হলো। পাস করে ওনাদেরও কারো কাছে যে টিভিতেও দেখাচ্ছে যে আমার কাছে সমস্ত তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, যে আমি দেখিয়ে দিতে পারবো আমি এত নাম্বার পেয়েছিলাম, এতর মধ্যে এত, 50-এর মধ্যে এত পেয়েছিলাম। তো সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন কী বলবে যে ওনারা কি তাহলে কেন বাতিল হলো, ওনাদের কী করে বাতিল হলো? দেখুন, ওনাদের বাতিল সবারই করেছে বলে একসাথে হয়েছে। এক নম্বর কথা যে অযোগ্যদেরকে আলাদা করতে পারেনি, অযোগ্যদের ওই মার্কটা পাচ্ছে না, বা পেয়ে গেলেও হয়তো আবার একটা ভিডিওতে দেখছিলাম, খবরের ভিডিওতে যে মানে সরকার থেকে নাকি জমা দেওয়া হয়েছিল হাইকোর্টে যে কারা কারা সাদা খাতা জমা দিয়েছিল। তো এরকম নানা খবর রয়েছে। আমি শুধু 2022-এরটা বলছি, ঠিক আছে, 22-23-এর ব্যাপারটা। 22-এর দেখুন 6,20,000 পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে মাত্র 1,50,000 সামথিং পাস করেছিল, তার মধ্যে বিএডরা বাদ চলে গেছে। শুধুমাত্র ডিএলএড TET pass রয়েছে 2022-এর 60 থেকে 70 হাজার, এবং প্রত্যেকের কাছেই ওএমআর সিট রয়েছে, ওএমআরের কার্বন কপি, প্রত্যেকের ওএমআরের কার্বন কপির ডিজিটাল কপি ওয়েবসাইটে আপলোড করা আছে, সেটা পর্ষদের ওয়েবসাইটে, এবং প্রত্যেককেই TET certificate দেওয়া হয়েছে। তো এখানে প্রত্যেকেরই সব কিছু রয়েছে, তো এখানে দুর্নীতির প্রশ্নটা কোথায় আসছে? যারা এটা বলবেন যে ওনাদের তো এসএসসি যারা বাতিল হয়ে গেল, ওনাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক ছিলেন ওনাদের কাছে সব কিছুই ছিল, ঠিক আছে, তো তারা কী করে বাতিল হয়ে গেল? দেখুন, তাদের সাথে এটাকে গোলাবেন না, ওনাদেরটা আলাদা ব্যাপার। ওনাদের যাদের অযোগ্য ছিল তাদের সাথে সমস্তগুলোকেই বাদ দিতে গিয়ে বাদ চলে গেছে। আশা করব ওনাদের যারা যোগ্য শিক্ষক রয়েছেন, ওনাদের যদি 3 মাসের মধ্যে বলেছেন যে আবার একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা যোগ্য রয়েছেন তারা আবার পরীক্ষা দিতে পারবে এবং তাদের বয়সের ছাড় দেওয়া হবে, যেহেতু এত বছর কেটে গেছে, অনেকে তো বয়স পেরিয়ে যাবে, যেই বয়স অনুযায়ী বসা যায়, তো তারা যদি পাস করতে পারে আবার তারা চাকরি পেয়ে যাবে। আর যারা অযোগ্য আছেন তারা কিন্তু পরীক্ষাটাই বসতে পারবেন না যে নিয়োগটা হবে 3 মাসের মধ্যে। তো ওনাদের কথা ভাবা হবে, এটা আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করব। আমি শুধু বলতে চাচ্ছি 2022-23 স্টেটদের সাথে যে নিয়োগটা হবে পরবর্তী ক্ষেত্রে 1 বছর 2 বছর পরে, 26-এর শেষের দিকে এবং 27-এর প্রথমে যেটা আমি বলি, তো এদের সাথে ওদের যে 2016 সালের যে শিক্ষক নিয়োগটা হয়েছিল ওনাদের যে বাতিল হলো ওটাকে গুলিয়ে দিবেন না। ওনাদের সমস্ত সবাইকে বাতিল করতে গিয়ে বাতিল করতে হয়েছে। আমাদের কিন্তু 22-দের যারা TET pass করে রয়েছে আমরা 60-70 হাজার ডিএলএড ক্যান্ডিডেট 2022 সালে প্রত্যেকের কাছে ওএমআরের কার্বন কপি রয়েছে, ওএমআর ডিজিটাল কপি রয়েছে, প্রত্যেকের সার্টিফিকেট রয়েছে। তাই এখানে দুর্নীতির কোনো প্রশ্নই উঠছে না। যখন নিয়োগটা হবে, হ্যাঁ নিয়োগটা কবে হবে সেটাই বড় প্রশ্ন, যে 1 বছর পরে 2 বছর পরে, সেটা বড় প্রশ্ন, সেটা বলতে পারেন। কিন্তু ওনাদের সাথে আমাদের সাথে গুলিয়ে দিয়ে কখনোই বলবেন না যে আমাদের আর চাকরি হবে না, 22-23-দের 22-23-দের ইন্টারভিউ হবে না, নিয়োগ হবে না, 22-23 ধরে এরকম যদি হয়ে যায়, এরকম ভয়টাকেও দেখাবেন না, ঠিক আছে। এমনিতে 22-23 TET দেখুন, 23-এর এখন রেজাল্টই আসেনি, 22-এর 2 বছর নোটিফিকেশন আসেনি, 23-এর 1 বছর রেজাল্ট আসেনি, ফাইনাল অ্যান্সার কি আসেনি, এমনিতেই প্রত্যেকে চাপে রয়েছেন, টেনশনে রয়েছেন।
তো আর এরকম বলে কখনো ভয় দেখাবেন না যে ওনাদের এরকম হয়েছে 22-23দেরও হতে পারে। 22-23দের কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে।